আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি বানিয়ে নিয়েছি খুবই সুস্বাদু বেগুনের আচার। আর এই বেগুনের আচারটা কিন্তু আসলে অনেক সুস্বাদু। আর এই আচারটা খেয়েছিলাম আমি একটি বিয়ের অনুষ্ঠানে। আমার এই বেগুনের আচারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ফার্স্টে যখন বেগুনের আচারটা করি তখন মাত্র দুটি বেগুন দিয়ে এই আচারটা করেছিলাম, কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আর আমার আব্বাজানের খুবই পছন্দ হয়ে, যদিও বা এখন আমার আব্বাজান আর বেঁচে নেই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমি বেগুনের আচার বানাবো, তাই কিছু মশলা নিয়ে নিয়েছি। পাঁচফোড়ন, কালো গোলমরিচ, সাথে কিছু লং আছে, সাদা গোলমরিচ, তেজপাতা, শুকনো মরিচ। তারপর নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা হিসাবে সবাই চিনে। তারপর নিয়েছি নর্মাল জিরা, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। তারপর নিয়েছি ধনিয়া, তারপর নিয়েছি লাল সরিষা। সবগুলো মশলাকে আমি ভেজে নিব, তারপর ব্লেন্ডার করে নিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলাটা লো হিটে আছে, যেহেতু পাতিলটা ভালো গরম হয়েছে এজন্য ফুটে উঠছে দেওয়ার সঙ্গে সঙ্গে। আমি এখানে পাঁচফোড়নের মশলাটা একটু বেশি ইউজ করেছি, যেহেতু আচারের ফ্লেভারটা না আসলে কিন্তু আচার খেতে ভালো লাগে না। আর এখানে দারুচিনি আর এলাচ দেওয়া হয়নি, কারণ দারুচিনি আর এলাচের পাউডার আমি আগে থেকেই করে রেখেছি। আদার পাউডারও করা আছে আমার। ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিব। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি যাতে করে পানিটা না থাকে। পানিটা অবশ্যই ভালো করে মুছে নিতে হবে। অবশ্যই ভালো করে দেখে নেবেন যাতে করে পোকামাকড় না থাকে, ওগুলো পরিষ্কার করে নেবেন। ভালো করে কেটে নিয়েছি, এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তো এখন বেগুনগুলোকে সামান্য একটু হলুদ মেখে আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটা ভেজে নিব, তাও আবার সরিষার তেলে। সামান্য করে হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি আদা পাউডার। এটা আমি বাসাই করেছি, আদাটাকে ভালো করে শুকিয়ে নিয়ে পাউডার করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য লবণ। এখানে নিয়েছি তেঁতুল, তেঁতুলটাকে ভালো করে কষলিয়ে নিয়েছি পানি দিয়ে, আবার ছেঁকে নিব এটা। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর একদম খাঁটি সরিষার তেল, এটা দেশীয় সরিষার তেল। বেগুনগুলো দিয়ে দিব, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বেগুনটা আমি নামিয়ে নিয়েছি, ভাজাটা খুব সুন্দর হয়েছে। রসুন কেটে রেখেছিলাম, গোটা রসুন, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যে তেঁতুলটা কষলিয়ে নিয়েছিলাম ওটাকে ছেঁকে নিয়েছি ভালো করে, তবে এটা খুব ঘন হয়েছে, বেশি লিকুইড করা যাবে না। এভাবে তেঁতুলের পিউরিটাকে ভালো করে ভেজে নিব যাতে পানিটা শুকিয়ে যায়। আর পানিটা শুকিয়ে গেলে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এই যে এখন দিয়ে দিচ্ছি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি কিন্তু পুরোটা দিচ্ছি না, কারণ আমার আরও আচার দিতে হবে, সেজন্য আমি কিছু রেখে দিয়েছি।
তেঁতুলের পিউরি দিয়েছি, এজন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনির পরিমাণটা অনেকটাই কম। এখানে নিয়েছি একটু লাল মরিচের পাউডার, জিরার পাউডার, আর নিয়েছি দারুচিনি আর এলাচের পাউডার। এটা ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা অবশ্যই লো হিটে থাকবে, না হয় কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলো। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে। আর এই আচারটা যে কত সুস্বাদু, আমি বেগুনের আচারটি খেয়েছিলাম চট্টগ্রামে একটি বিয়ের অনুষ্ঠানের মধ্যে। মাংস পোলাওর চাইতে আচার দিয়েই ভাত খাওয়া হয়েছে খুব বেশি। শুধু আমি না, আমাদের সাথে আমরা যারা গিয়েছিলাম সবাই এই আচারই খেয়েছিলাম বেশি। আর এতটাই সুস্বাদু হয়েছিল, ওই প্রথমেই আমি এই বেগুনের আচারটা খেয়েছিলাম চট্টগ্রামে একটি বিয়ের অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানের আচারের মধ্যে কিন্তু গোটা রসুন দেওয়া হয়নি, তবে আমি গোটা রসুন দিয়েছি যাতে আরও স্বাদটা ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এইভাবেই কিছুক্ষণ রান্না করে আমি এটা নামিয়ে নিব। তো এই আচারটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। খুবই লোভনীয় হয়েছে আচারটা।
আজকে আমি বানিয়ে নিয়েছি খুবই সুস্বাদু বেগুনের আচার। আর এই বেগুনের আচারটা কিন্তু আসলে অনেক সুস্বাদু। আর এই আচারটা খেয়েছিলাম আমি একটি বিয়ের অনুষ্ঠানে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।